ᱫᱤᱫᱤ, ᱪᱮᱫᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ᱾ ᱟᱨ ᱱᱚᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱵᱤᱱ, ᱱᱚᱛᱮ ᱦᱟᱱᱛᱮ ᱦᱟᱱᱛᱮ ᱠᱚᱭᱚᱜ ᱵᱤᱱ᱾ ᱪᱮᱫᱠᱟᱢ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ? ᱞᱟও, উঠো, উঠো, দেখি, দেখি উঠতে পারছো নাকি? দেখি, এই তো পারছো গো তুমি উঠতে। কেমন হয়েছে দেখে আসো ঘরটা। তোমাকে বিয়ে দিব, ওই জন্য ঘর দুয়ার এখন থেকে দেখছো ঠিক করছে তোমার ভাই। তোমাকে আর রাখবে নি বলছে। দেখি, তুমি কোন দিকে? ও, ভালো লাগছে নাকি? ও, কেমন লাগছে তোমার? ভালো তো লাগছে। ᱪᱮᱫ ᱧᱩᱭᱟᱢ? ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱦᱟᱺᱰᱤ? ᱵᱟᱝ, ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱧᱩᱭ ᱢᱮ᱾ ᱯᱟᱹᱣᱨᱟᱹ᱾ ᱤᱥ! এই তুমি মদ খাও দিদি? হাড়িয়া, হাড়িয়াও খাওনি? ওইসব খাওনি, হ্যাঁ? ᱪᱮᱫ ᱧᱩᱭᱟᱢ?
ᱪᱟ ᱧᱩ ᱞᱟᱹᱜᱤᱫ᱾
ᱫᱩᱲᱩᱵ ᱵᱤᱱ ᱛᱚᱵᱮ᱾ তো hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালোই আছি। প্রতিদিনের মতো চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। যেমনটা তোমাদের আমি একটা মিনি ভ্লগে ফেসবুক আর ইউটিউব দুটোর মধ্যে শেয়ার করেছিলাম যে আমি কয়েকদিন ধরে ভিডিও বানাচ্ছি না, তার শুধুমাত্র একটাই কারণ, যেহেতু বাড়িতে সারাদিন ধরে মিস্ত্রি আর পাথরের কাজ, মানে এমনি দেখো প্লাস্টার ফ্লাস্টারের কাজ হলে তাও ঠিক আছে, বাড়িতে মানে আওয়াজ টাওয়াজ অত হয় না। তবে মানে পাথরের কাজ যখন হবে, এত পরিমাণে গোটা ঘরের মধ্যে আওয়াজ হচ্ছে, মানে আমি নিজে টিকতে পারছি না, এত বিচ্ছিরি একটা আওয়াজ। তার মধ্যে ভিডিও তো অনেক দূরের কথা, এমনকি অনেকগুলো আমার কাছে যে ভিডিও ক্লিপগুলো রয়েছে সেগুলোকেও যে আমি ভয়েস রেকর্ডে মানে দেবো সেটাও হচ্ছে না। তাও ভাবছি যে ঠিক আছে, মিস্ত্রি চলে যাবে 5, ওই 6টার দিকে, তারপরে আমি ভিডিও কন্টিনিউ করবো, সন্ধ্যাবেলার দিকে বানাবো। কিন্তু সন্ধ্যাবেলার দিকেও যে বানাবো, আমি কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে শপিংয়ে ব্যস্ত, তার কারণ দুর্গাপূজা আর বেশি দিন দেরি নেই, হাতে গোনা ওই 10-12 দিনের মতো রয়েছে। আর সেই কারণেই এখন খুব জোর আমাদের কেনাকাটা চলছে। তো অনেক কিছু কেনাকাটা করেছি, আজকে ব্লগে তোমাদের সব কিছুটা শেয়ার করব। আর এই যে আমাদের এখন দেখতে পাচ্ছ দিদি চলে আসছে, ᱪᱟ ᱧᱩᱭ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱦᱳᱭ, ᱪᱟ ᱧᱩᱭᱟᱢ? ᱪᱟ ᱧᱩᱭᱟᱢ? আর তোমাকে জামা কিনে দিয়েছে তোমার ভাই? ভাই কিনে দিয়েছে না বেটা?
বেটা কিনছে।
বেটা কিনছে, দেখছো? ওর ভাইয়ের সাথে ওর কি যে কি জানি, ও কোনো সময় তার ভাইয়ের নাম আমাদের, মানে ওর ভাইয়ের নাম করবে না, যত নাম করবে তার ভাইয়ের বউয়ের নামে বলবে। এমনকি আমার মায়ের বাড়িতে যেয়ে জানো, ও তার ভাইয়ের নামে উল্টাপাল্টা করে বলে দিয়ে আসে। এরকম ননদ তোমরা কোনোদিনও দেখেছো? কেমন হয় যে সে তার নিজের ভাইকে সবসময় ভালো বলবে, তবে মানে পরের বাড়ির মেয়ে যে মানে বৌদিকে কোনো সময় মানে সহ্য করতে পারবে না, এমনি বেশিরভাগই হয় আর কি। আমি প্রতিটা বাড়ির কথা বলছি না, এমনকি আমারও বাড়ির কথা বলছি না। যেহেতু আমার যে পাগলিদির যে বোনরা, তারা অনেক সত্যি সত্যি অনেকটা ভালো, আর আমাকে সত্যি অনেক ভালোবাসে আর সম্মান ও রেসপেক্টও করে অনেক, আর আমিও তাদেরকে অনেক অনেক ভালোবাসি। তবে এই দিদি হলো সব থেকে আলাদা, সে যে তার ভাইয়ের নামেই বলে দিয়ে আসবে আমার মায়েদের কাছে, বলবে তোদের ইসে না, তোদের জামাইটা ভালো না, তোদের জামাইটা বরং আমাদের বউটার সাথে যখন তখন ঝগড়া লাগে। বউ ঝগড়া করেনি, কিন্তু আমিই ঝগড়া করি, আমারই দোষ। আমি ভিডিও অন ক্যামেরায় আমি বলছি, দেখছো হাসছে আবার।
ওকে তোমরা যতটা শরীফ ভাবো, ও কিন্তু অ্যাকচুয়ালি না। কোনো সময় মানে আমার বাড়িতে যারা এসেছে আজ পর্যন্ত আমার সাথে দেখা করতে, তারাই শুধুমাত্র জানে যে ও কী ধরনের ডেঞ্জার পিস। আমার সাথে কেউ দেখা করতে আসবে, আগে সে দৌড়ে দৌড়ে চলে আসবে, তোদের ঘর কোথায়, কিসের জন্য আসু, কি দরকার আমাদের বউটার সাথে, ও আগে জিজ্ঞাসা করবে। লোককে এমন জিজ্ঞাসা করবে না, লোক ভয় পেয়ে যায় ওর কথা শুনলে। ওইরকম করে খায়? হ্যাঁ, মুড়ি তো একটু একটু করে নিবে, একটু একটু করে মুড়ি নিবে আর চা খাবে। সে চাটাকে ওই গরম চাটা মুড়ির মধ্যে ঢেলে দিল। হচ্ছে কি অনেকগুলো ছেঁড়া জামা ছিল, তো সেই ছেঁড়া জামা মানে চারটা না পাঁচটার মতো না আমি ধরে ফিকে দিয়েছি। তো এইবারে প্রথমবার যে ও না আর তার জামাগুলোকে গুড়িয়ে আনেনি, যেগুলো একদম ছিঁড়ে গেছিলো। আর এই জামাগুলো না ওর পুরো ভালো, কিন্তু ও কী করে, সে বেড়ার মধ্যে মিলে দেয়। যেহেতু ওর ওই পাশটা যেহেতু কাঁটার বেড়া, আমাদের এই পাশটা নেটের বেড়া আর ওর ওই পাশটা কাঠের বেড়া, কাঁটা দিয়ে বেড়া। আর ওই কাঁটার উপরে যদি মিলে, এমনিতে আমরা ভালো মানুষগুলোই আমরা খুলতে পারি না, তার মধ্যে বৃষ্টি চলে আসবে আর ও পুরো টেনে টেনে পুরো একদম ছিঁড়ে দিবে। পুরো ভালো ভালো জামা যেগুলো একদম ছিঁড়ারই না, মানে ও টানলেও ছিঁড়তে পারবে না, সেগুলো ওই কাঁটার মধ্যে মিলবে। আর ওকে দড়ি টাঙিয়ে দিয়েছে তার ভাই, দুটা দড়ি টাঙিয়ে দিয়েছে, বলে তোর তো একটাই হবে না, তুই দুটাই তাহলে বেশি বেশি করে, মানে ও প্রচণ্ড পরিমাণে কাপড় কাচে, মানে ও নিরমা না থাকলেও ও ডেলি ওগুলোকে জলে ডুবিয়ে রোজ রোজ ধুবে। তার কারণ ও ভাবে, এটাই ভাবে মনে হয় যে মিললে পরে সবাই দেখতে পাবে আমার জামা, একদিনে তো আমি অতগুলো জামা পরতে পারবো না। আর আমাদের যেহেতু রাস্তার সামনে ঘর, তাই রাস্তার দিকে সবাই হাঁ করে তাকিয়ে তাকিয়ে যাবে আর ওর জামা কাপড়গুলো দেখে দেখে যাবে, তাই তো? দেখছো তো এখন দিদি খাচ্ছে চা আর মুড়ি, আর তারপরে ওর নাকি চালও শেষ হয়ে গেছে, ওইটার জন্য আমাকে বলতে আসছে, এখন নালিশ করতে আসছে তার বোনদের নামে। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে একে আমি কেন পাগলি দিদি বলে ডাকি। দেখো তোমরা তো আমাদের দুজনের অনেকেই সম্পর্ক জানো যে ও আমার সম্পর্কে বড় ননদ হয়, আর আমাদের নিয়ম রয়েছে যে বড় ননদের না নাম ধরতে নেই, তারপরে বড় ননদের আর কি পিঠ ছুঁতে নেই, তারপরে বড় ননদের চুল ছুঁতে নেই, এরকম অনেকগুলো নিয়ম রয়েছে। তো সব কিছু মিলিয়ে ওকে তো আমি ওর নাম ধরে ডাকতে পারি না, সেই কারণে ওকে আমি প্রথম থেকে পাগলি দিদি ডাকি। আর ও পাগলি কথাটাই শুধু আমি ডাকলেই ও আওয়াজ দেয়, আর অন্য যদি কেউ ওকে যদি পাগলি বলে ডেকে দিয়েছে, মানে গোটা দুনিয়ার লোকের সাথে ও সেদিনই ঝগড়া লেগে যাবে। তো দিদি তোমার আজকে নাম বলে দাও তো তুমি। বললে দিদি?
সুটকুনি তুই তো।
হ্যাঁ, আর টাইটেল কি?
সুটকুনি।
হেন্দে মেরম।
হ্যাঁ, মেরম।
পেলে দিদির আজকে নামও দিদি বলে দিল। তো দিদির অ্যাকচুয়ালি অনেকগুলো নাম, দিদির যখন যে নামটা ভালো লাগে ও তখনই সেই নামটাই ডাকে। তবে এক্ষুনি যে নামটা বললো ওই নামটাতেই ওকে মানে আমাদের আশেপাশে যতগুলো মানে বাড়ি রয়েছে, আশেপাশে যে পাড়াগুলো রয়েছে সেইখানেও মানে ওকে ওই নামেই চেনে, ও এক্ষুনি যেই নামটা বললো। আর দিদির ভাই নেই, দিদির ভাই আজকে গেছে ডিউটি 8টার সময়, তার কারণ বিকালবেলা অনেক কিছু কেনাকাটা করতে যেতে হবে বলে ওই জন্য সে সকালবেলায় আজকে ডিউটি চলে গেছে। দিদির সাথে গল্প টল্প করার পরে বাড়িতে অনেক কিছু কাজ ছিল, সেই কাজ বাজ সেরে স্নান করে আমিও পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্না হবে আমাদের বাটা মাছের তরকারি। তো আজকে আমি বাটা মাছের তরকারিটা একটু আলু দিয়ে করব, যদিও কোনোদিনও আমি বাটা মাছ আলু দিয়ে করিনি, জানি না তোমরাও কোনোদিনও করেছো নাকি। তবে আজকে যে আলু দিয়ে করেছিলাম না, মারাত্মক পরিমাণে টেস্টি হয়েছিল।
আর যেহেতু বাটা মাছগুলো একটু বড় ছিল, বড় সাইজের, সেই কারণে। তো আজকে আর রান্নার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি শাড়ি। এইখানে যতগুলো তোমরা প্যাকেট দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব আমাদের পুজোর শপিং করা হয়েছে, এখনও অনেক শপিং বাকি আছে। অন্যান্য বার কি হয় যে একটু আগের থেকেই আমরা করে নিই, মানে মায়েদের জন্য, সিনুর জন্য, কিন্তু এইবারে না অনেক তাড়াহুড়া চলছে, পুজোও বেশি দিন টাইম নেই, এমনিতেও বাড়িতেও যেহেতু মিস্ত্রির কাজ হচ্ছিলো সেই কারণে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো এই চারটা খামে কী কী শাড়ি আছে। তো সবার ফার্স্টে আমি দেখিয়ে নিচ্ছি আমার শাশুড়ি মায়ের জন্য যেই শাড়িটা নিয়েছি সেটা। আমরা প্রতি বছর যখনই মায়েদের জন্য কেনাকাটা করি তখন সবসময় চেষ্টা করি যে একই কোয়ালিটি, একই দাম, এমনকি একই কালার রাখার, মানে একই কালার সবাইকে দেওয়ার। তবে এই জিনিসটা কোনোদিনই আজ পর্যন্ত হয়ে ওঠেনি, হয়তো দামটা একই হয়, কোয়ালিটিটাও একই হয়, তবে এই কালারটা কোনো সময়ই আমি একই পাইনি। আর আমার শাশুড়ি মাকে যেহেতু এই টাইপের শাড়ি কোনোদিনও দেওয়া হয়নি, তাই আমি ভাবলাম যে না, এবার একটু অন্য কিছু টাইপের দেওয়া যাক। অনেক রকমের দিয়েছি, হ্যান্ডলুম, তারপর তাঁত, তারপরে আরও নানান রকমের যে নতুন নতুন যেই বছর ওঠে সেই রকমভাবে দিই। তবে এই বছর আমার কাছে এই শাড়িগুলো প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে। আর সুনীলও চুজ করেছিল একটু অন্য টাইপের শাড়ি, তবে আমি ভাবলাম যে না, এবারে যেহেতু এগুলো একটু নতুন উঠেছে তাই এগুলো একটু ট্রাই করা যাক। আর প্রতি বছর তো সুনীল চুজ করে মানে মায়েদের জন্য শাড়ি, তবে এই বছর আমি নিজে চুজ করেছি সবার জন্য শাড়ি। তো শাশুড়ি মায়ের পরে এরপরে ছোটো মায়ের আর আমার মায়ের দুটো শাড়ি আমি এখন দেখাচ্ছি। আর এই দুটো শাড়ির মধ্যে আমি ভীষণ পরিমাণে কনফিউজড হয়ে গেছি যে কোন কালারটা কাকে দিলে বেস্ট হয়। তার কারণ দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে দুটো কালারই কিন্তু অনেকটা মানে কাছাকাছি একই একই দেখাচ্ছে। আর এই শাড়ির ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আগের ভিডিওর মতো আবারও একবার এই কথাটা বলি যে অনেক কিছু আমাদের জিনিস রয়েছে যেগুলো না মানে সামনের থেকে দেখতে অনেকটা সুন্দর হয়, কিন্তু ক্যামেরায় অতটা সুন্দর বোঝা যায় না। আবার অনেক অনেক জিনিস রয়েছে যেগুলো একেবারে ভালো না, কিন্তু ক্যামেরার সামনে, ভালো কোয়ালিটির ক্যামেরার সামনে ভীষণ সুন্দর লাগে। যেমন দেখো এই শাড়িগুলো তোমরা যদি সামনের থেকে দেখো, আর আশা করছি এবছর যেহেতু এগুলো নতুন উঠেছে তাই কম বেশি সবাই শাড়ি কিনতে গিয়ে এই শাড়িগুলো হয়তো দেখেছো। তো ভীষণই সুন্দর শাড়িটা, যতটা ক্যামেরাতে মানে প্রচণ্ড পরিমাণে লাইট দেখাচ্ছে, ডিজাইন সম্পর্কে কিছুই বোঝা যাচ্ছে না। আর এই শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিসগুলো দেখছি অনেকটা বড় বড় লেন্থের আছে, আর শাড়িগুলোর কিন্তু মাপ অনেক বড় আছে। তো আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে দুটো শাড়ি। আর এরপরে আমি যেই শাড়িটা বার করতে চলেছি সেটা তোমাদের সবারই প্রচণ্ড পরিমাণে পছন্দ হবে, একদম গ্যারেন্টি। তো এই শাড়িটা হলো গিয়ে আমার মেজো বোনের জন্য। আর আমার মেজো বোনও আমাকে একটা কুর্তি দিয়েছে, সেই সব না হয় আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তবে আমার মেজো বোনকে তোমরা দেখেইছো, ও প্রচণ্ড পরিমাণে ফর্সা, আর ওর জন্য একেবারে এই কালারটা পারফেক্ট। আমি একটা চুজ করেছিলাম অন্য কালার, তবে এটা হলো গিয়ে সুনীল পছন্দ করেছে তার শালির জন্য। দেখতে পাচ্ছ, বউয়ের প্রতি অতটা ভালোবাসা নেই যতটা তার শালির প্রতি আর কি। শাড়ির ভাঁজগুলো খোলার সময় প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল আমার, তার কারণ খুলে তো দিচ্ছি আমি এখন দেখাবো বলে ভিডিওতে, সেই কারণে। তবে নতুন যেমন ছিল সেরকম যদি না ভাঁজ করে রাখতে পারি তাহলে কাউকে দেওয়ার সময় যেন কেমন একটু দেখাবে। তো যাই হোক, আমি কোনোভাবে ভাঁজ করে নিতে পেরেছিলাম। আর শাড়িটা আমি একটু গায়ে ফেলে দেখলাম। আমি এরমই যখনই দোকানে কারোর জন্য কিনতে যাই না কেন একটুখানি গায়ে ফেলে দেখি যে আমাকে কেমন লাগছে। জানি না এটা আমার গুড হ্যাবিট না ব্যাড হ্যাবিট। তো এটা ব্যাড হ্যাবিটই, কারোর জন্য আমি কিনছি সেটা আমি গায়ে ফেলে ফেলে একটুখানি দেখছি, এটা একটুখানি অন্যরকমই দেখায়। তো যাই হোক, এখানে আমি কোনোভাবে কাপড়টাকে পাট করে ফাইনালি তুলতে পেরেছিলাম। আর আজকে ভিডিওটা কেমন লাগলো, খুব শর্টের মধ্যে রাখার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে আমার প্লিজ ফলো করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এবার থেকে কথা দিচ্ছি, continue shorts, vlog, everything video আসবে। পার্সেলও চলে এসেছে নতুন, নেক্সট ভিডিওতে।